বিএমএস এর অফিস প্রাঙ্গণ এবং বাগবাসা কেন্দ্রের চালক জয়দীপ দেবনাথের ওপর আক্রমণের প্রতিবাদে আজ মিশন টিলা কামেশ্বর এলাকায় রাস্তা অবরোধ করল বাগবাসা কেন্দ্রের সাধারণ গাড়ি চালকরা। গতকাল ভারতীয় মজদুর সংঘের বাগবাসায় কেন্দ্রের অফিসের ওপর ধর্মনগর তথা উত্তর জেলা সভাপতি সুব্রত রুদ্রপালের বিরুদ্ধে অভিযোগ যে ওনার নেতৃত্বে নাকি বাগবাসা ভারতীয় মজদুর সংঘের অফিসের উপর আক্রমণ হয়েছে। তারা ঘটনাটি ঘটার পর প্রচণ্ড মর্মাহত এবং স্থানীয় বিধায়ক যাদবলাল নাথ, উত্তর জেলা সভাপতি কাজল দাস এবং মণ্ডল সভাপতি সুদীপ দেবকে সম্পূর্ণ ব্যাপারটি জানিয়েছেন। শুধুমাত্র তাই নয়, শনিবার বাগবাসার উদ্দেশ্যে যখন গাড়ি চালক জয়দীপ দেবনাথ যাচ্ছিলেন, তখন আইএসবিটির সামনে থেকে তার 21,000 টাকা এবং তাকে মারধর করে আইএসবিটিতে তার গাড়ি আটকে রেখে দেওয়ার প্রতিবাদে আজ বিকেলে ধর্মনগর বাগবাসা রোড, মূলত বরইতলি এলাকায় রাস্তা অবরোধ করে স্থানীয় চালকরা। অবস্থা বেগতিক দেখে এলাকার বিধায়ক যাদবলাল দেবনাথ ছুটে যান এবং ওনার পরামর্শে দুই প্রান্তে হাজার হাজার গাড়ি আটকে থাকা ছাড়া পায়। মূলত যাদবলাল দেবনাথের আশ্বাসে এরা আপাতত রাস্তা ছাড়ে বলে জানা যায়। ভানুচন্দ্রের রিপোর্ট।
হয়েছিল দাদা ঘটনাটা?
আমি সকালে বাগবাসা সিরিয়াল থাকি আমি গাড়িটা ছাড়ছি, প্যাসেঞ্জার আসলো আমার গাড়িতে। তখন আমি যখন বাগবাসাতে ছাড়ছি ধর্মনগর গাড়িটা, গাড়িটা ছাড়ার পরে তারা আমার ওই পুরানা যে অটো ইয়ে stand, bus stand, এখানে তারা আমারে আটকাইছে। আটকানোর পরে বোধহয় আমি ভাবছি যে যা বোধহয়, তো বোধহয় আমার ইয়ে করছে, সিগন্যাল দিয়েছে, তো আমি থামছি গাড়িটা। গাড়িটা থামার পরে আমার কাছে প্যাসেঞ্জার নামাইন লাগে।
কে থামাইছে আপনার?
ওইখানে ইয়ে রুদ্রপাল, সুব্রত রুদ্রপাল। আর তার সাথে অনেক লোক আসলো, আরো কয়েকজন লোক আসলো। তো গাড়িটা থামাইছে, থামানোর পরে আমি থামছি, থামানোর পরে আমি গেলাম কেনে? কয়, "প্যাসেঞ্জার লামাও তুমি আগে।" আমি প্যাসেঞ্জার লামাইছি, লামাইয়া আমার ইয়ে করছি, কাভার আসলো, কাভারের মধ্যে আমার প্যাকেট আছে গাড়ির সামনে, প্যাকেটের মধ্যে আমার টাকা আছে, প্লাস আমার গাড়ির মধ্যে আমার কাল 20 তারিখ আমার গাড়ির ইয়ে ফাইন্যান্স 9000 টাকা আমার কাছে আসলো, আমার ফাইন্যান্স 9200, দরকার লাগে আপনি নেটে দেখতে পারেন, 9156 টাকা আমার গাড়ির কিস্তি, প্লাস আমার বোন জামাই কাছে আমি 12,000 টাকা ইয়ে আছে, কয়, "তুমি ব্যাংকে যাইরা যেহেতু, তুমি এই 12,000 টাকা আমার টাকা রাখি দিও ব্যাংকে।" তখন আমি এই আমার টোটাল 21,000 টাকা আমার এখানে আসলো। তখন তারা আমারে কইছে গাড়িটা প্যাসেঞ্জার লামাইলে, প্যাসেঞ্জার লামাইছি, লামানোর পরে তারা আমার বলে ভিতরে ঢুকাই লাগে। আমি বলছি, "ভিতরে কেন ঢুকাইতাম আমি গাড়ি? ভিতরে কেন ঢুকাইতাম গাড়ি? আমার বিএমএস আছে, অফিস আছে, ওই অফিসে চলো আগে।" তখন কইছে, "অফিস অফিস ফুটকি মারি, তুই গাড়ি ঢুকাইতে কইছি, গাড়ি ঢুকা।" আমি বলছি, "এই ধরনের কি কথা কইতে হয়?" কয়, আমি কইছি, "দেখেন, আমার তো বড় লেভেলের অনেক লোক আছে, তার লগে কথা কইমু।" এই সুধীর বড় লেভেল মানুষ কই আমার দোকান ধরে এখানে একটা ঘুষি মারছে করে, এই দেখেন লাল আছে চোখ। ঘুষি মারিয়া মারতেই আমি কিছু কইতে পারি না। এরপরে তারা কেমনে গাড়ির ভিতরে নিচে কইতে পারি না। আমি কই একটু পরে, মানে 5-10 মিনিট পরে হঠাৎ করে আমার সেন্স আইছে, আওয়ার পরে উঠছি, উঠে দেখছি আমার গাড়িটা সামনের চাকা লক করা, এই গাছের মধ্যে ইয়ে করা, তারা শিকল দিয়া লক করে রাখছে। রাখার পরে আমি বলছি, "আমি গাড়িটা ইয়ে করছো কেনে?" কোয়ার পরে তারা কয়, "তুমি কারে কিতা কই দেখো।" তখন আমার ভাইরে, সবার আগে আমার ভাইরে ফোন করছি, আমার বড় ভাইরে ফোন করার পরে বড় ভাই আইছে, আমার বন্ধু কার্তিক তারে ফোন করছি। ফোন করার পরে তারা আইছে, আওয়ার পরে কিতা হয়েছে ঘটনা? আমি কইছি ওরকম। তখন আমার বড় ভাই কইছে, "কিচ্ছু মাতার দরকার নাই, চল, আমরা অফিস আছে, অফিসে চল।" তখন আমার অফিসে লইয়া গেছে।
ওখানে এখানে কি হয়েছে?
এখানে হইছে ওইটাই কথা, ওই যে আমার এইগুলা করছে, মারছে, আমার টাকা পয়সা নিছে, গাড়ি আটকাইছে, এর আমরা সূক্ষ্ম বিচার চাই। কালকে এর আগে ঘটনা হয়েছে, কালকে ঘটনা হয়েছে বাগবাসা, বাগবাসা অফিসের মধ্যে আক্রমণ করছে তারা, হালাম পোলাপান দিয়ে আক্রমণ করছে। অফিসে, বিএমএস অফিসে ঢুকিয়া তারা ওই অফিস ভাঙচুর করছে, জল টল ফালাইছে, ফালাইয়া জল লাত্তাই উঠাইয়া আপনারা বাইর করছে, বাইর করিয়া ওই এখানে ভাঙচুর করিয়া এরপরে তাই ওই যে ভদ্রলোক কইছে নাম তোমার ইয়ে সুব্রত রুদ্রপাল, তাইনে ওয়ার্নিং দিয়াইছে, আজকে আমার মারধর করছে।
আপনি কি গাড়ি চালান?
আমি ইলেকট্রিক বাজাজ ইয়র মহেন্দ্র টেরো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়দেব দেবনাথ।
নমস্কার। আজকের যে এই রাস্তা অবরোধটা হইছে, আমরা যে কার্যকর্তার উপরে কালকে এবং আজকে হামলা হইছে, তো এটার প্রতিবাদে আজকে আমরা রাস্তা অবরোধ করছি। যেটা ধর্মনগর বিএমএস সুব্রত পাল, উনি গেছে কালকে বাগবাসাতে গেছে, গিয়া এখানে একটা হামলা করছে, ওয়ার্নিং দিয়া আইছে, "তোমরা কেমনে বাগবাসার থেকে ধর্মনগর কেমনে গাড়ি লইয়া যাও, দেখিয়া দিমু।" আমারে কইছে তাইনে যেন কালকে তোমার গাড়ি কেমনে চলে আমি দেখমু, কালকে তো এই গাড়ি বন্ধ। তখন আরেকজনে প্রোটেস্ট করছে যেন এটা কিতা কইলেন দাদা, আপনিও বিএমএস, আমরাও বিএমএস, আমরাও গাড়ি চালাই, আপনি যেন কইলে তার গাড়িটা বন্ধ করার লাগিয়া, এটা তো ঠিক হইছে না। তখন এখানে যে একটা অফিস আছে ছোট্ট একটা, কালকেও খালি শুধু অফিসটা খোলা হইছে, তারা লোক লইয়া চার পাঁচ গাড়ি গেছে, ম্যাক্স লইয়া গিয়ে কেন মাইরের একটা উপদ্রব এরকম অবস্থা হইছে, অফিস টফিসে লাইট টিয়া মানে জলের ড্রাম ডুম ফালাইয়া আইছে। তো তারপরে আমরা প্রতিবাদ করছিলাম, তখন ওই আরেকজন আছে, তাইনে আমার ডাক দিয়ে নিচে নিয়ে কইছে, এটা যেটা হইছে এটা শেষ হইব, কালকে আমরা অফিসে বইমু, বইয়া এটা সমাধান দিব। তখন কালকে যখন, আজকে যখন এটা বওয়ানোর ডেট আছিল, আমরা তো অপেক্ষা করলাম, সকালবেলা সবাই গাড়ি নিয়ে বাইরেছে, বাগবাসার থেকে সিরিয়াল লইয়া ধর্মনগর গেছে, পাঁচ গাড়ি গেছে, যাইতেই ধর্মনগর বিএমএস এর সামনে আমরা একটা গাড়ির ড্রাইভাররে আটকাইয়া তারে মাইরধর করছে, বিএমএস এর সামনে মারিয়া তার টাকা পয়সা নিছে এবং তার গাড়িটা বিএমএস এর ভিতরে আটকাইছে, আটকাইয়া রাখছে। তারপরে আমরা বাগবাসা পিএসে গেছি, পিএসে গিয়ে আমরা একটা তার নামে একটা মানে কেস করছি। কেস করার পর তখন বাগবাসা পিএস কইছে এটা ধর্মনগর আন্ডার পড়ে, আপনারা ধর্মনগর যাইন। তখন আমরা ধর্মনগরে গেছি, ধর্মনগরে গিয়া পিএসে গিয়ে একটা আমরা দিয়া দিছি কাগজ, একটা লিখিত কাগজ দিছি সুব্রতদার নামে। এবং আজকের যে এই যে রাস্তা ব্লকটা হইছে একমাত্র সুব্রতদার কারণে। আজকে যেন তাইনে বিএমএস এর নাম নিয়া সিপিএম এবং কংগ্রেসের কিছু ফুলাবান নিয়া অফিসটা কালকে ভাঙ্গাইলো, আজকে সিপিএমর ফুলাবানে। এটা ভারতবর্ষের মধ্যে একটা শান্তি শৃঙ্খলাভাবে চলে ভারতবর্ষটা। এবং 18-তে আমাদের সরকার আইছে, বিজেপি সরকার ত্রিপুরাতে, আমাদের বিপ্লবদার নেতৃত্বে এবং আমরা মানিক শাহর নেতৃত্বে, উনার নেতৃত্বে আমরা রাজ্যটাও ভালো পরিচালনা হওয়ার। কিন্তু কিছু কিছু ব্যক্তি দেখতাছি বিএমএস এর নাম নিয়া মাইরধর করে, কিছু মানে মানুষের সাথে খুব বাজে ব্যবহার করে, বাজে আচরণ, মানুষের যেখানে পায় এখানে পিটাপিটি করে বিএমএস এর নাম নিয়া। এই বা এই যে ঘটনাগুলো করে, এই পার্টির বদনাম, এই আমাদের যে রাজ্যটা এত সুন্দরভাবে পরিচালনা হওয়ার, তারপরে কিন্তু এই তারার কারণে আজকে এই আমাদের বিজেপি ভারতীয় জনতা পার্টির বদনাম হওয়ার।
এটা কিন্তু খুব বাজে, এটা নিন্দনীয় বিষয়। যারা যারা বিএমএস করে, যারা যারা এই যে কিছু কিছু লোক আছে সিপিএম কংগ্রেস থেকে আইয়া আজকে এই পার্টিটারে বদনাম করে, এটা যাতে হয় না, এটাই আমার মানে অনুরোধ, যারা উপর লেভেলের যারা নেতৃত্বরা আছেন, ওইটা এই বিষয়টা একটু দেখার লাগিয়া। আর এখানে আমাদের এমএলএ সাহেব আইছেন আজকে, এখানে আইয়া তাইনের লগে কথা হয়েছে এবং আমাদের মন্ডল প্রেসিডেন্ট সুদীপ দা, জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ নাথ, কনক, কাজল দা, তাদের সাথে কথা হয়েছে। কথা কইয়া যেন এই ঘটনা হয়েছে, তারা কইছে যে ঠিক আছে, দেখো এটা কিতা হয়, যেমনি যেটা এটা সমাধান করো। কিন্তু আজকে যেন তারার নেতৃত্বে এই বাগবাসা বিধানসভাটা খুব সুন্দরভাবে পরিচালনা হওয়া, আমরা মন্ডল প্রেসিডেন্ট, এরপরে আমাদের এমএলএ সাহেব, general secretary, district president কাজল দা, খুব সুন্দরভাবে আমরা যেন সংগঠনটা খুব সুন্দরভাবে চলে। কিন্তু তারা যে এত বড় একটা মানে ঘটনা করলো একটা বিধানসভার ভিতরে আইয়া, আজকে বাগবাসা বিধানসভা যদি আমাদের যদি কোনো দোষ হইয়া থাকে, তাহলে তো তারা বাগবাসা এখানে প্রধান মেম্বার আছে, তারা একটু যোগাযোগ করতো, বা মন্ডলের যারা নেতৃত্ব আছে তারা একটু যোগাযোগ করিয়া আইতো। কালকে হুট করে তারা গাড়ি নিয়ে আইলো মাইরধর করতো করিয়া। এই বিষয়গুলো আজকে যাই হোক, আমাদের এটা সমস্যার সমাধান হয়েছে। ওখানে গাড়ি যেটা আটকাই রাখছে, আমরা এমএলএ সাহেব কইছেন এটা নিয়ে আইব, দিয়া দিব গাড়িটা। টাকা পয়সা বিষয়টা আমরা যেটা আছে, যেহেতু আমরা এখানে ঘরের ফ্যামিলির ব্যাপার, আমরা বইয়ে এটা সমাধান হইব, এটাই কথা।